ভাবে অস্বীকার করব না। এটি দুর্নীতি হয়েছে, এটি আমরা সবাই স্বীকার করি।
হ্যাঁ, এখনো হচ্ছে, এখনো হচ্ছে।
এখনো হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু প্রশ্নটি হচ্ছে এই দুর্নীতির কারণে আপনি পুরো মুক্তিযুদ্ধকে সেটিকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, কিংবা সেটিকে তো আপনার ছোট করার কোনো বিষয় নয়।
অবশ্যই না। না।
আপনার স্বাধীনতা মুক্তিযুদ্ধ সেই জিনিসটি কিন্তু আমি যেটি আমি বলছিলাম যে আজকে আমার মূল মানে অনুষ্ঠানের মূল থিমই হচ্ছে একটি দেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এটি সহজে অর্জন করার বিষয় নয়। এটি আপনি যখন পাঁচই আগস্টের ঘটনা বলেন, তিন মাসের আন্দোলনের ফসল একটি দ্বিতীয় স্বাধীনতা বলছেন, এই স্বাধীনতাকে যখন কেউ কম্পেয়ার করে আমি সেই তর্ক বিতর্কেই যেতে চাই না। কারণ
না, এটা আমি
আমি আমি এটাকে স্বাধীনতা কখনোই বলি না এবং স্বাধীনতা বলবো না।
আমি এই তর্ক বিতর্কেই যেতে চাই না। মানে আমার কথাটি হচ্ছে যে আপনি তাহলে তো নব্বইয়ের গণ অভ্যুত্থানকেও নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, এটা একটা এটা একটা সন্ত্রাসী।
নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচারের আমরা পতন ঘটিয়েছি না? তো সেই বিষয়গুলো সেটির সাথে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এই জায়গাটিকে কলঙ্কিত করা, বিতর্কিত করা কোনো প্রশ্নই আসে না। যারা এই বিষয়টিকে সমান্তরালভাবে বলে, আমি তাদের সাথে আমি বলছিলাম না যে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ তাদের চিন্তা ভাবনার সাথে আপনি অনেক ব্রড ওয়েতে চিন্তা করতে পারবেন না। আমি যেহেতু অনুষ্ঠানের আরেকটি <chuckles> অনুষ্ঠান আমাকে সময়ের একটু সীমাবদ্ধতা আছে, আমি ছোট ছোট করে প্রশ্ন করে যেতে চাই। আমি শুরুতেই একটু মোস্তফা চৌধুরী আপনার কাছে যেতে চাই, যেহেতু আপনি একটু একটু অন্যভাবে ব্যাখ্যা করছেন।
আচ্ছা।
এটাই হচ্ছে টকশো সবচেয়ে মজা, যে সবারই মতামতকে আমরা তুলে ধরলেই তখন সুন্দর একটি উপস্থাপনা আসে আসে।
<chuckles>
যেহেতু আমরা কিছুক্ষণ আগেই কথা বলছিলাম যে একটি তালিকা তৈরি করতে আমরা ব্যর্থ হয়েছি, সেই ব্যর্থতা সব সরকারি উনিশশো একাত্তর সালের পর থেকে যত গভর্নমেন্ট এসেছে সবার ব্যর্থতা, সবার ব্যর্থতা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সুন্দরভাবে কেন সঠিকভাবে তরুণ প্রজন্মের কাছে উপস্থাপন করতে পারিনি, এটি সবার ব্যর্থতা, এটি শুধু আওয়ামী লীগের ব্যর্থতা নয়। এটি আমি বলবো উনিশশো একাত্তর সালের পর থেকে যারাই ক্ষমতায় এসেছেন সবার একদম সমানতালে সবার ব্যর্থতা, কারণ একটি দেশের জন্মের ইতিহাসকে আমরা তুলে ধরতে পারিনি নতুন প্রজন্মের কাছে। সে তো মোস্তফা চৌধুরী, আমি একটু বিতর্কিত একটি বিষয় নিয়ে একটু জানতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিব সহ চার নেতার মুক্তিযোদ্ধার বাতিল করা থেকে শুরু করে এই যে বাতিলকরণের বিষয়টি আসছে, আহ সেই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন? তারপরে আমি আরো দুজনের কাছ থেকে মতামত
না, এটা তো আমি এটাতে কখনো একমত হতে পারি না। তো অবশ্যই না। এটা কোনো মানে আ এই এই জিনিস এ ধরনের জিনিসটা তো আমি মনে করি না তো ওনাদের দায়িত্ব আছে সরকার। বর্তমান যে সরকার তার কোনো ম্যান্ডেট ও নাই এগুলা নিয়ে ডিল করার। কাজেই এটা আমি মনে করি গণপ্রতিনিধি যারা হবে তারা করবে। বাংলাদেশের ইতিহাস তো লিখিত আছেই। আমরা তো জানি ইতিহাস। সেখানে একটা নতুন করে একটা জিনিস করে করা উচিত না। কিন্তু আমাদের হলো তো প্রতিহিংসার রাজনীতি। আমার মনে আছে ইউনূস সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে ওই ওই ইয়ে হচ্ছে কেন? বঙ্গবন্ধুর প্রতিমূর্তি ভাঙছে কেন? বলে উনার মেয়েকে জিজ্ঞেস করেন। উনি তার উত্তরে বলেছেন সবাইকে। তো মানুষের এত ক্ষোভ ছিল সে যে অনেক কিছু করেছে। কিন্তু এটা আপনি জাস্টিফাই করতে পারেন না। জাস্টিফাই করতে পারেন না। সেইগুলো ইতিহাসও সেটা করতে পারে না। প পা পনেরোই আগস্ট আসলো পরের দিন পরের দিন যেটা আমরা মাস সারা মাস ধরে শোক শোকাবহ আগস্ট, সেখানে পনেরোই আগস্টেও মানুষ কিছু করতে পারে নাই। এটা আনফরচুনেট, ভেরি আনফরচুনেট। এবং আমি জানি না এটা কার দায়িত্ব যে এটাকে ব্যান করা বা এটাতে চালু রাখা, দায়িত্ব তো আমাদের সবাই। এখানে আমরা যদি হিস্ট্রি আমাদের Bangladesh এর ইতিহাসে তাজুল ভাই যেটা বললেন, প্রথমেই আমরা যদি জিনিসটা স্বীকার না করি, যেখানে আসলে তো আমাদের ব্যাপার হচ্ছে কি, আমরা অনেক জিনিস ধরে নিতে পারি না। যেমন একসময় আমার মনে আছে মুক্তিযোদ্ধা মিনিস্টারের ইন্টারভিউ আমি শুনেছিলাম, বলছিলেন যে আম জিয়াউর রহমানকে যে পদক দেওয়া হয়েছিল সেটা পদক বাতিলকরণের উনি একটা প্রক্রিয়া শুরু করেছেন, পরে এটা বন্ধ হয়েছে। তো এটা দেয়া হয়েছে, বঙ্গবন্ধু নিজে দিয়েছেন, সেটাকে ওনারা ইয়ে করতে চাচ্ছিল। এটা তো চোখের সামনে দেখেছি। তো এখন যেটা দেখছেন সেটা তো প্রতিহিংসার রাজনীতি। Whoever is in power now doing the same thing যেটা হয়ে আছে দেখেছেন সেটা। আর
আচ্ছা, তাহলে তাহলে আমার একটা প্রশ্ন আছে।
জি।
যে বীর শ্রেষ্ঠদের যে ভাস্কর্য সেটাকে ঢেকে দেওয়া হয়েছে পর্দা দিয়ে। তো এই সেক্রেটারি বললেন যে এটা ঢেকে দেওয়া, তাকে জিজ্ঞেস করা হলো ঢেকে কেন দেওয়া হয়েছে, উনি বললেন যে এটা চব্বিশের গণ আন্দোলনের সাথে সাংঘর্ষিক।
লালমনিরহাটে
আমাদের বীর শ্রেষ্ঠরা যদি চব্বিশের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে স্যার আমার প্রশ্ন, আপনারা কারা?
হ্যাঁ। হুম।
আপনারা কারা? তো যাকগে,
এটা লাল
এখানে এখানে আমি আমি যোগ
এর থেকে আর এগুবে না এভাবে।
এখানে আমি যোগ করছি না, আমি একটা ইন্টারেস্টিং কথা বলি ভাই, শোনেন।
হ্যাঁ।
ওই ভাষা ফেব্রুয়ারি মাসে ওই যে বীর শ্রেষ্ঠ যারা আছে তাদের ফটো দিয়ে দেখেছে এরা কারা, বলে এরা ভাষা আন্দোলন নিয়ে করছে। আমাদের এই হিস্ট্রিতে হিস্ট্রি তো জানে না, আমাদের ইয়াং ছেলেমেয়েরা হিস্ট্রিও জানে না, এখন তো আরো জানবে না। এই যে
অথচ ওরা কিন্তু খুব ভালো করে জানে যে পাকিস্তানের জিন্নার জন্মদিন কবে, এবং সেইটা পালন করার জন্য পাকিস্তান থেকে কাওয়াল ডেকে এনে বিরাট ওপেন এয়ার কনসার্ট করতে পারে। এগুলো কিন্তু ওরা পারে। আজকের রোজা রমজানের মাসে পাকিস্তানি পতাকা দিয়ে নিয়ে সঙ্গে নিয়ে ইফতার করতেছে। ভাই আপনি আমাকে আরেকবার মুসলমানি করান, আমি তো আমার মনে তো ধর্ম থেকে আমি চলে যাই। আমার তো পাকিস্তানের পতাকা দিয়ে ইফতার করে মুসলমান হইতে হবে না।
আমাদের
তো আপনার জেনজিরা আপনার জেনজিরা আপনি যে মানে রাখো ঢাকো করছেন যে বাচ্চারা বাচ্চারা বলছেন, এরা বাচ্চা কেউ নাই, সবগুলো চৌবাচ্চা, এগুলো সবগুলো রক্তের চৌবাচ্চা।
আমাদের আমাদের তো অনেক
ওরা তো
না, কিন্তু আমি ঢালাওভাবে তা বলব না।
এরা মেটিকুলাস প্ল্যানের অংশগ্রহণ। কাজে আপনি ওইসব রেখে ঢেকে কথা বলে কোনো লাভ নেই।
না, আমি ঢালাওভাবে।
আ আ
বলব না।
না,
আমি
নূপুর আমাকে এখন
ওরা
বলব আমাদের আমাদের ইয়াংদের আমাদের একটা
যেতে হবে ভাই।
আর কিছুক্ষণ, আর
হিস্টোরিক্যাল
আমি এইসব
কিছুক্ষণ
কনসেন্সাস আছে।
আলোচনাকে আমি এই ধরনের আলোচনাকে গ্রহণযোগ্য তো নয়ই
তাজুল ভাই আর
এটা এটা একটা কথা বল।
আমার কাছে। এইসব যুক্তি আমি মানি না। আপনি আপনি যে যুদ্ধ শিশু নিয়ে কাজ করছেন, ওদের মাদেরকে নিয়ে কাজ করেন একবার। আপনার পচা গলা সমাজ ওদেরকে সম্মান দেয়নি।
সম্ভব হবে না।
ওরা প্রতিদিন মারা গেছে গত চুয়ান্ন বছর। ওদেরকে নিয়ে কাজ করেন। যে বাচ্চাদের কথা বলছেন তারা অনেক সুন্দর জীবন পেয়েছে।
হ্যাঁ, সেটার জন্য কাজ করার জন্য বাংলাদেশে তো, তো মহিলা পরিষদ আছে, মহিলা উমেন অ্যাফেয়ার্স অনেক লোক আছে যারা দায়িত্বে আছে তারা কিছু করে না।
কোন পরিষদ নাই। কেউ কোন কাজ করে নাই। কেউ কোন কাজ করে না। আমি পড়েছি না খেয়ে মারা গেছে।
I know তো মহিলা পরিষদ
বীরাঙ্গনাদের অ বীরাঙ্গনাদের আ যে করুণ পরিণতি সেগুলো।
ইয়া।
মুস্তফা চৌধুরী আপনি একটু শেষ করুন। আ ও ও তাজুল
হ্যাঁ, বলেন।
না, না আমি আমি আমাকে চলে যেতে হবে নূপুর।
ভাই আমার অনুষ্ঠানের প্রায় পাঁচ মিনিট আছে।
আ আমি আর কথা বলতে পারব না।
আ পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে।
হ্যাঁ?
আপনি আ এ আর পাঁচ মিনিট আছে। মুস্তফা ভাই একটু কথা বলেন, আমরা একটু উপসংহারে মন্তব্য নিয়ে নিতে চাই।
না, না, না। তাহলে তাহলে সবাই মন্তব্য করতে হবে।
বলেন।
আমি তো জোর করে মন্তব্য করলাম।
<laughs>
তুমি তো আমাকে জিজ্ঞেস করোনি।
আ আ আপনাকে আমি জিজ্ঞেস করব একটু মুস্তফা ভাই কথা বলতেই চাচ্ছেন না।
হ্যাঁ, বলেন। কি, কি বলবেন?
আ আপনি আ মুস্তফা ভাই আপনি যেহেতু শেষ করতে
হ্যাঁ, আমি আমি নোট
ভাই শেষ
চাচ্ছেন।
করব ওনার কথা।
হ্যাঁ, বলেন।
করলে আমি একটু।
আমি আমি বলি বীরাঙ্গনাদের নিয়ে কাজ করতে প্রথমত আমি কানাডাতে থাকি দূরে। আমি যেয়ে সাক্ষাৎকার নিতেই সক্ষম হয়নি। ফ ইয়ে ছাড়া। আ এটা একটা ভীষণভাবে স্পর্শকাতর বিষয়। বাংলাদেশে যারা বীরাঙ্গনা যারা ছিল তাদের অনেকেরই বিয়ে হয়েছে, তারা নতুন সংসার হয়েছে। তারা এটা নিয়ে কথা বলতে চায় না। It's none of your business. অনেকে বলেছে যে আপনি আমার কাছে আসবেন না, ফোন করবেন না।
আ আপনি বর্তমান সময়টি আর মুক্তিযুদ্ধের সাথে প্রেক্ষাপটে মিলিয়ে একটু আপনার মন্তব্যটি নিতে চাই।
আমাকে বলা হয়েছে।
তাজুল ভাই আপনার কাছে আমি আসবো। উনার মন্তব্যটি আমি নিয়ে নিতে চাই।
হ্যাঁ। বর্তমানে আমি খুবই উদগ্রীব, আমি অ খুবই অসন্তুষ্ট এবং আমি দেখতে চাই যে কি হয়। আ একটা সরকার যখন গঠন হবে তখন দেখি সরকার কি নে পদক্ষেপ নেয়। আমি চাই যে ভুল যেগুলা হয়েছে সেগুলা সরকার নতুন সরকার যে সরকারই আসুক এবং সবাইকে সুযোগ দেওয়া উচিত। প্রত্যেক পার্টিরই ইলেকশনে কনটেস্ট করা উচিত এবং আমাদের ভিতরে যে রাগ ক্ষোভ আছে সেটা যেন কন্টিনিউ না হয়। প্রতিহিংসা রাজনীতি যেন আমরা না করি। যেমন অ ইউনূস সাহেব বলেছিলেন যে উনার মেয়েকে জিজ্ঞেস করেন কেন লোক এই ধরনের কথা হচ্ছে it's not an answer. এটা তো আনসার হতে পারে না। এটা কিভাবে বন্ধ করা যায়? যেমন বা বা আ বত্রিশ নম্বরে যখন আ ভাঙচুর হচ্ছিল তখন তো অনেক সময় ছিল। দুই দিন তিন দিন সময় নিয়ে ওরা করেছে। এটা তো সঙ্গে, সঙ্গে বন্ধ করা যেত যদি সরকার চাইত। কিন্তু সেটা হয়নি তো। তার মানে কি সরকার নিশ্চয়ই আ সম্মতি ছিল কোনভাবেই হোক। সেটা তো গ্রহণযোগ্য না। We cannot accept history. আ এই আবার আমি যেটা বললাম আমার আরেকটা প্রশ্ন আপনাদের কাছে যে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে আমি যখন ইয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে গেলাম সেখানে জিয়ার ফটো নেই, আরো অনেকের ফটো নেই। মুক্তিযুদ্ধ যে যুদ্ধ আছে ক্রোনোলজিক্যাল অর্ডার এ কালানুক্রমিকভাবে যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেখানে বঙ্গবন্ধু দিয়ে শুরু হয়েছে, বঙ্গবন্ধু দিয়ে শেষ হয়েছে। সেখানে কারোর
কোন জাদু কোন জাদুঘরের কথা বলছেন আপনি?
মুক্তিযুদ্ধ ম
অনেকগুলো জাদুঘর আছে।
মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকাতে যেটা আগারগাঁও।
মুক্তিযুদ্ধ জাদুঘর যেটাতে আ আকু চৌধুরী আকু চৌধুরী আ ছিলেন?
আগারগাঁও। জি, হ্যাঁ।
ঐটার কথা মঈদুল ইসলাম আকু চৌধুরী?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওদের আমার নিজের কানে আমি শুনেছি যাক আলী যাকেরের কণ্ঠে এবং সারা জাকেরের কণ্ঠে যে ডকুমেন্টারি তৈরি করেছে মুক্তিযুদ্ধ জাদুঘর মুক্তিযুদ্ধের উপরে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন এবং গোটা দেশ ঝাঁপিয়ে পড়ল মুক্তিযুদ্ধে। That was a wrong narration. That was a lie, that goddamn lie.
আচ্ছা। আমি
কারণ ওটা একটা মিথ্যা কথা। জিয়াউর রহমানের কথায় যুদ্ধে যায়নি। আমাদেরকে যুদ্ধে যেতে বলেছিলেন একজনই, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জিয়াউর রহমান একজন মেয়ে নতুন একজন নবীন মেজর মাত্র, ক্যাপ্টেন থেকে মেজর হয়েছেন, তার কথায় গোটা দেশ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে।
না, কিন্তু আপনি পক্ষান্তরে দেখেন অলি আহমদের ইন্টারভিউ কয়েকদিন আগেও দেখলাম উনি চিটাগং থেকে
আজকে নূপুর নূপুর যদি ঘোষণা ঘোষক হয়ে আজকে যদি বলে যে চলেন কালকে আমরা ট্রাম্পকে ইয়েকে কি বলে উৎখাত করার জন্য আমরা ইয়ে করি, অভিশংসন প্রস্তাব নিয়ে আসি, আমরা কি যাব? নূপুরের কথায় ঘোষণা করলেই হলো?
কিন্তু তাজুল ভাই যে চি- চিটাগং এর যে অলি আহমেদ আছেন উনার একটা ইন্টারভিউতে বললাম, উনি নিজেই বলছেন যে উনি
গোটা দেশ শোনেন, অলি আহমদ আমাকে যুদ্ধ করেন,
শুনেন,
উনি উনি
আমাকে,
ওনার
যুদ্ধে গেছেন জিয়ার এনাউন্স।
আমি যুদ্ধ করেছি বঙ্গবন্ধুর জন্য, আমাকে যুদ্ধে যেতে
ওনার
না, আপনি বলতে পারেন কিন্তু উনি তো বলছেন না।
বলছেন।
উনি তো সেটা বলছেন
আর একজন মেজর বলল বলে গোটা দেশ যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, আপনি কোথা থেকে কোন ইতিহাসে আছে যে তারপরে তো উনি বহুবার মেজর ছিলেন, ইয়ে ইয়ে কি বলে উনি দল তৈরি করেছেন, গোটা দেশকে তো এক করতে পারেননি।
না, উনি বলছে উনার কথা বলছে। উনাকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া
ওই মুক্তিযুদ্ধের ওনার কথাতে সবাই মুক্তিযুদ্ধে চলে গেল, আপনি কোথাকার ন্যারেশন নিয়ে আসছেন?
না, সেটা হল না, কিন্তু আপনার কথা তো না, না, কিন্তু আপনি তো যে বলছেন আপনার কথা বলছেন, উনাকে উনার কথাটা বলতে দেন। আপনি সেটা গ্রহণ করেন না করেন। আমি বলছি আমি যেটা শুনেছি।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে জি
আমি আপনার সঙ্গে তর্ক করছি, আমি
হ্যাঁ?
তাজুল <laughs>
আপনার সঙ্গে তর্ক করছি, আপনি এই
না,
তাজুল ভাই,
ধরনের ন্যারেশন দিতে পারেন না।
আমি তো তর্ক করতে যাচ্ছি না। আমার কাছে
জি।
এটা যুক্তিহীন কথা বললেন আপনি, আপনি নিজেই এটা বিশ্বাস করেন না, আপনি বলে যাচ্ছেন এখানে।
আমি যেটা শুনেছি সেটা বললাম। আমি শুনেছি যে সেটা বলব।
আপনি নিজেই বিশ্বাস করেন।
আমাদের তো আজকে পারপাস ছিল কথা বলা।
তো এটাই চলছে ইতিহাস।
বিভিন্ন
শোনেন, আপনি যে বললেন ইতিহাস সত্যিকারে লেখা হয়নি, ইতিহাসের যে আঠারোটা খণ্ডে লেখা হয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস, সবকিছু লেখা হয়েছে সেখানে। আপনি পড়ে দেখবেন, পড়ে দেখবেন।
দেখেছি। সেখানে অনেক কিছু বাদ পড়ে গেছে। আর আমি জাদুঘরের কথা যেটা বলছিলাম জাদুঘরের কথা যেটা বলছিলাম সেটা শোনেন, আপনি ড আপনি ডকুমেন্টের কথা বলছিলেন না।
হ্যাঁ, বাদ যা পড়েছে সেটা যোগ করেন আপনি। আপনি ন্যারেশন চেঞ্জ করবেন না। বীর শ্রেষ্ঠদের মুখের উপরে লুঙ্গি লুঙ্গি ফেলে দিয়ে আপনি আপনি দেশ স্বাধীন
আমি বলছিলাম যে ওখানে চিত্র যেগুলো আছে, ফটো যেগুলো আছে, সেই ফটো এক্সিবিশন এ উনার ফটোগুলা সরিয়ে নেয়া।
হ্যাঁ। ফটো তো ইতিহাস নয়, ইতিহাস হচ্ছে ইতিহাস।
হ্যাঁ, তো ফটো ইতিহাসে মুক্তিযুদ্ধ জাদুঘরে তো
মুক্তিযুদ্ধের দেয়ালে, মুক্তিযুদ্ধের জাদুঘরের দেয়ালে আজকে ইয়ে গিয়ে বঙ্গবন্ধুর ছবি পাবেন না আপনি।
হ্যাঁ, তো দুই বছর দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে তো জিয়ার ফটো ছিল না।
তারা গিয়ে তাহলে আপনি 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 ইতিহাসের কথা বললেন, সত্যিকারের ইতিহাস তো বইয়ের মধ্যে লেখা আছে।
না, কিন্তু জাদুঘরেই তো সত্য। জাদুঘরে তো পাবেন আপনি <unintelligible>
মুক্তিযুদ্ধ জাদুঘর তো আপনি তো ভাই বুলডোজার দিয়ে আপনার বাচ্চারা তো ভেঙে দিল।
আমার বাচ্চা না, আপনার বাচ্চারা বলেন, আমার বলছেন কেন?
আগুনে পোড়ালো, প্রথমে আগুনে পোড়ালো, তারপরে বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধ ভেঙে দিল বত্রিশ নম্বর।
হ্যাঁ, কিন্তু সেটা আপনার বাচ্চা হতে পারে। আমার ছেলেমেয়েরা এটা করবে না।
তো আপনি ইতিহাস কাকে শেখাবেন?
বাট এটা
ইতিহাস ওরা জানে, ওরা এসেছে ইতিহাস মুছে দিতে, রিসেট বাটন টিপতে।
এটা আমার প্রশ্নের উত্তর দিলেন না।
আপনি যেসব বাচ্চা বাচ্চা বলছেন, এই বাচ্চারা রিসেট বাটন নিয়ে আসে, আর এদের রিসেট বাটনের জাদুকর হচ্ছেন ডক্টর ইউনূস।
আমার প্রশ্নের উত্তর দিলেন না তো। যাই হোক।
আমি আমি অনুষ্ঠানের শেষে আর দুজনকে, তাজুল ভাই, আমি
সেটাই <unintelligible> তো।
ধন্যবাদ, ধন্যবাদ নূপুর, আজকে সুন্দর আলোচনা হয়েছে, ধন্যবাদ।
আপনার প্রশ্নটি স্পেসিফিক প্রশ্ন না তাজুল ভাই, আপনার স্পেসিফিক প্রশ্নটি আমার করতেই হবে, সেটি হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি আপনি কি মনে করেন বর্তমান সময়ে দাঁড়িয়ে?
বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে বাংলাদেশে এখন অধিকৃত হয়ে গেছে, এটাকে পুনরুদ্ধার করতে হবে রাজাকারদের হাত থেকে। এই হচ্ছে আমার আমার ভবিষ্যৎবাণী।
কি করে সেটি সম্ভব?
আর যদি সেটা না হয় তাহলে ওই পাকিস্তানের গোলাম যেরকম ছিল, আরো দুশো বছর গোলাম থাক বাঙালিরা।
আপনার কি মনে হয় যে সম্ভব?
<chuckles>
এরা মুসাহেব, এরা গোলাম, এদের এরা রাজাকারের বাচ্চা। এইভাবেই থাকবে বাংলাদেশ, রাজাকারের বাংলাদেশ থাকবে। মুক্তিযোদ্ধার কবরের মধ্যে দিয়েছে না, মুক্তিযোদ্ধার কবরে আগুন লাগিয়েছে তো। আমিও মুক্তিযোদ্ধা, আজকে ঘোষণা দিলাম, আমি মরে যাওয়ার পরে আমার দেহ ক্রেমিটেড করা হবে, পুড়িয়ে দেওয়া হবে, কবর নিব না আমি, কারণ কবর নিলে ওখানে কোনো রাজাকারের বাচ্চা এসে আগুন জ্বালাবে। যেসব রাজাকারের বাচ্চা এখন ক্ষমতা দখল করে আছে, বড় বড় কথা বলে, জোচ্চোর, প্রতারকের দল।
আমি একটু আজম ভাই আপনার কাছে যেতে চাই। আপনি আহ ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে দেখছেন বর্তমান সময়ে দাঁড়িয়ে? ছাব্বিশে মার্চের বিশেষ অনুষ্ঠান, আপনি মুক্তিযোদ্ধার সন্তান, কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি মনে করি বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এটা একটা হঠকারী, যেখানে মব জাস্টিস, যেখানে সাত বছরের বাচ্চাকে ধর্ষণ করা হচ্ছে, যেখানে প্রতিনিয়ত মানুষ খুন হচ্ছে, যেখানে কোনো বিচার নাই, যেখানে ধর্ষণকারীরা জামিন পাচ্ছে কোর্ট থেকে, সেখানে আওয়ামী লীগ করে বা জয় বাংলা বলছে সেই হিসেবে যাদেরকে ধরে নেওয়া হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। এটা হলো বাস্তব চিত্র এখন বর্তমান বাংলাদেশে। এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে আসার একমাত্র উপায় যেটা আমি মনে করি সেটা হলো নির্বাচন। যত তাড়াতাড়ি নির্বাচন হবে, সব দল অংশগ্রহণ করবে, জনসাধারণ নির্ধারিত করবে কারা দেশ পরিচালনা করবে, সেটা একটা। আর এই পদ্ধতিতে যদি, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি বর্তমান সরকারের পরিবর্তন না হয়, তাহলে বাঙালিকে রুখে দাঁড়াইতে হবে এবং এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে এবং সেই লড়াইয়ের মাধ্যমে আবার জিততে হবে। আমি বলবো না যে আবার দেশ স্বাধীন হবে, দেশ স্বাধীন তো উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর হয়ে গেছে।
কাজেই এদের হাত থেকে মুক্তি পাইতে হলে দুটি পদ্ধতি, একটা গণতান্ত্রিক, আরেকটি হলো সশস্ত্র। সেটা হলো জনগণ যার যা আছে, বঙ্গবন্ধু যেটা বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। যেহেতু আমি আগেও বলেছি স্বাধীনতার সংগ্রাম আমাদের আর হবে না, তবে আমাদের আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে হারিয়ে ফেলেছি, যারা মুক্তিযুদ্ধের চেতনার জন্য এখন কান্নাকাটি করছি, তাদের উচিত আমাদের এই সংগ্রামে লিপ্ত হওয়া এবং আমাদের দেশটাকে সেই চারটি মূলনীতি, সেই চার চারটি মূলনীতির ভিত্তিতে দেশ প্রতিষ্ঠিত করতে হবে। এটাই আমি আজকের এই অনুষ্ঠানে আমার কথা একটাই, সেটা হলো যে আমরা চাই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, উনিশশো বাহাত্তরের বাংলাদেশ।
আ মুস্তফা চৌধুরী, আ আপনি যদি একটু ছোট্ট করে উপসংহারে আজকে বলতেন।
আমি আমি একই কথা বলব। আমি তাই echo with him. আ Bangladesh এ শুধু নির্বাচন না, সুষ্ঠু নির্বাচন যেন হয়। আগে গত কয়েক বছরে তো সুষ্ঠু নির্বাচন হয়নি, আমরা দেখেছি। সুষ্ঠু নির্বাচন হয়ে যারা ক্ষমতায় আসবে তারা, এবং আমি মনে করি তারা স- মুক্তিযুদ্ধকে সম্মান করবে। আমাদের বাহাত্তরের থেকে শুরু করে যত কিছুই পুরানো আমাদের যুদ্ধ যতগুলো হয়ে গেছে সবগুলা, যে আমাদের যে কিভাবে মুক্তিযুদ্ধ হলো সেই ইতিহাসকে গ্রহণ করে, সেই বঙ্গবন্ধুকে সামনে রেখে।